বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে এবং সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং এই বিষয়টি সংবাদ মাধ্যমে এসেছে। বিবিসি বাংলা এই বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের সংবাদে বলা হয়েছে, কোটা ইস্যু সংস্কারের দাবিতে চলমান যে আন্দোলন, এর ফলে যে দেশ জুড়ে সহিংসতা সৃষ্টি হয়েছে, সেজন্য সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার রাতে গণভবনে 14 দলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছেন, 14 দলের বৈঠক শেষে আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে সিদ্ধান্ত কার্যকরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। হয়তোবা ইতিমধ্যে এ সংক্রান্ত একটি আদেশও জারি করা হয়ে গেছে। তিনি বলেছেন, সারা দেশে যেসব জায়গায় সংঘাত সহিংসতার শঙ্কা রয়েছে, সেসব জায়গায় বেসরকারি প্রশাসনকে সহায়তা করবে সরকার। আপনারা জানেন, গত কয়েক সপ্তাহ ধরে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে আসছে সারা দেশে শিক্ষার্থীরা এবং গত দু একদিন ধরে এটি সহিংস রূপ নিয়েছে এবং বিবিসি বাংলার খবরে জানা গেছে, আন্দোলন চলাকালে মঙ্গলবার 56 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে ঢাকায় অন্তত 24 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আপনারা জানেন, বিটিভি ভবনে আগুন দেওয়া হয়েছে। এছাড়া ঢাকার রামপুরা, বাড্ডা, উত্তরা, যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, শান্তিনগর, পল্টন সহ শহরের বিভিন্ন জায়গায় ব্যাপক সহিংসতার খবর পাওয়া গেছে। এছাড়া নরসিংদীতে কারাগার থেকে বেরিয়ে গেছে শতাধিক বন্দী, সেখানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতরা হামলা চালিয়েছিল। এছাড়া বৃহস্পতিবার নিহতদের স্মরণে দেশের সব মসজিদে জুমার নামাজের পর গায়েবানা জানাজা এবং শোক মিছিলও করেছে বিক্ষোভকারীরা। এছাড়া সরকারের এই সেনা মোতায়েনের খবরের পূর্বেও যখন সরকারের পক্ষ থেকে আন্দোলনকারীদের সাথে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছিল, তখন আন্দোলনকারীদের মুখপাত্র জানিয়েছিলেন, অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, তিনি বলেছিলেন, ছাত্র হত্যার বিচার না করা পর্যন্ত আন্দোলন চলবে। এবং আপনারা জানেন, বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হয়েছিল এবং শুক্রবারও কমপ্লিট শাটডাউন করে সারা দেশে বিক্ষোভ করা হয়েছিল। বিভিন্ন জায়গায়, সব জায়গায় ধরতে গেলে রেল যোগাযোগ কিংবা সড়ক যোগাযোগও বিচ্ছিন্ন করা হয়েছিল এবং বিক্ষোভকারীরা সারা দেশেই মূলত বিক্ষোভ চালিয়েছে। তারা বলছে, কোটা সংস্কার এটি মেনে নেওয়া না পর্যন্ত সরকারের সাথে কোনো আলোচনা নয় এবং নতুন করে তারা বলছে, ছাত্র হত্যার বিচার না হওয়া পর্যন্ত সরকারের সাথে আলোচনা নয়। সরকারের পক্ষ থেকে আইনমন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম এবং শিক্ষামন্ত্রী ব্যারিস্টার নওফেলকে দায়িত্ব দেওয়া হয়েছিল কোটা আন্দোলনকারীদের সাথে আলোচনার জন্য, কিন্তু কোটা আন্দোলনকারীরা সে বিষয়ে কোনো সাড়া দেয়নি। বিবিসি বাংলার একটি খবরে বলা হয়েছিল, ঢাকা মেডিকেল কলেজে অন্তত 20 জনের মৃত্যু হয়েছে। এছাড়া আরও বেশ কয়েকটি খবর, যেমন ঢাকার বিভিন্ন স্থানে যে সংঘর্ষের খবর, সেগুলো বিবিসি বাংলা ব্যাপকভাবে প্রচার করছে। কারণ বাংলাদেশে ইন্টারনেট সেবা ব্যাহত রাখা হয়েছে, সেটি ব্যাহত হচ্ছিল এবং ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। সে কারণে আসলে প্রবাস থেকে অনেকে যোগাযোগ করতে পারছেন না, ফোনেও অনেকে কথা বলছেন, কিন্তু সেটিও ছিল অস্পষ্ট। এইসব ঘটনার মধ্য দিয়ে মূলত সরকার সিদ্ধান্ত নিয়েছে সারা দেশে কারফিউ জারি করার এবং সেনা মোতায়েন করার। এখন সরকার যে কোনো মূল্যে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চান, যদিও কোটা আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছে তারা আন্দোলন চালিয়ে যাবে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। Sarwar Hossain, Top News, London.